হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাড়ি থেকে আসার সময় মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম আর কুমড়াগুলো অনেক ভালো ছিল, তো ভাবলাম শুধু রান্না করে খাবো কেন, এগুলো দিয়ে কিছু নাস্তা তৈরি করা যাক। তো আজ আপনাদের জন্য মিষ্টি কুমড়ার পাকোড়া তৈরির recipe নিয়ে এসেছি। খুবই সিম্পল একটা recipe, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এখানে যেটা করেছি, আমি প্রথমে কুমড়ার খোসাটা ফেলে দিয়ে তারপর এটাকে একটু ফালি ফালি করে কেটে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক চিমটি পরিমাণ কালো জিরা, এক চিমটির মতো হচ্ছে আজওয়াইন বা জোয়ান বলে, এই মশলাটা দিলে ভাজা পোড়া খাওয়ার পর বুক জ্বালা পোড়া করে না, মানে গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না। এখন এখানে নিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছুটা চাট মশলা। এগুলো দিয়ে দেব। ঝালটা হচ্ছে যেহেতু কুমড়ার পাকোড়া, খুব বেশি ঝাল দিলে আসলে খেতে ভালো লাগবে না, সেজন্য পরিমাণ মতোই দিবেন মরিচটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব বেশি পেঁয়াজ কিন্তু দিইনি। দিয়ে দিচ্ছি কাঁচ ধনিয়া পাতা কুচি। পাকোড়া টাইপের যে কোনো নাস্তায় ধনিয়া পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচগুলো কিন্তু তেমন একটা ঝাল নেই, এখানে আমি তিন চারটার মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এ তো গেল সব মশলাপাতি দেওয়া। এবার হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আমরা এখানে দিয়ে দেব কিছুটা চালের গুঁড়া আর হচ্ছে বেসন। চালের গুঁড়াটা হচ্ছে এটাকে একটু ক্রিস্পি করবে। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা প্রথমেই পুরাটা দেব না, অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো। আর এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, আমরা আলতো হাতে মেখে নিব। মিষ্টি কুমড়াটা অনেক বেশি রসালো, এটা থেকে অনেক পানি বের হবে। তো প্রথমে কিছুটা বেসন দিয়ে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও বেসন অ্যাড করব। মাখানোর সময় চেষ্টা করবেন খুব জোরে না মেখে একটু আলতো হাতে মেখে নেওয়ার জন্য। অনেক বেশি জোরে যদি মাখান তাহলে মিষ্টি কুমড়া থেকে অনেক বেশি পরিমাণে পানি ছেড়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। মানে পাকোড়া শেপ দেওয়ার জন্য যে পরিমাণ বেসন দেওয়ার প্রয়োজন আপনারা সে অনুযায়ী এটা তৈরি করে নেবেন। এবার চুলে একটা প্যানে তেল গরম করে নিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নেব। আমি একটু ছোট ছোট করে দিচ্ছি যাতে করে অনেক বেশি মুচমুচে হয়। আর তেলে ছাড়ার সময় একটু চেপে চেপে না দিয়ে একটু মানে হালকা হাতে দেওয়ার চেষ্টা করব। বেশি চেপে চেপে দিলে হয় কি ভিতরটা অনেক সময় কাঁচা থেকে যায়। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে দিয়ে দুই পাশটায় ভেজে নিতে হবে। আর চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে। খুব বেশি আঁচে ভাজলে কিন্তু উপরটা হচ্ছে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এই যে কাঙ্ক্ষিত কালারটা চলে এসেছে। এখন এগুলোকে তেল থেকে বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব।
সবগুলো পাকোড়া অলরেডি খাওয়া শেষ, সেগুলো হচ্ছে শেষের দিকেরগুলো ছিল, আমি ভিডিও করার জন্য একটু রেখে দিয়েছি। ভিতরটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, বাইরেটা অনেক বেশি মুচমুচে আর ভিতরটা সফট। যাদের বাচ্চারা হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করলে খেতে চায় না, আপনারা এইভাবে পাকোড়া তৈরি করে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, তারা অবশ্যই পছন্দ করবে।